কোন ভক্ত যদি একবার তাকে ডাকার মতো করে ডাকে, ভগবান কিন্তু তার ডাকে সাড়া দেয় মা। তার প্রমাণ কোথায় জানেন বাবা? সামনেই রয়েছে আপনাদের জগন্নাথ। আসতে সামনেই যে জগন্নাথ রয়েছে, এই জগন্নাথের মন্দির কোথায়? উড়িষ্যায় পুরীধামে, তাই তো? কেউ কি গিয়েছেন পুরীধাম? গিয়েছেন? বা মায়ের আমার গিয়েছেন। আচ্ছা মা, পুরীতে জগন্নাথ আছে, তা পুরীর ওই জগন্নাথের মানে মন্দিরের কাছে দেখবেন কত কত মিষ্টির দোকান, খাজার দোকান থাকে না? আস্তে কথাটা মন দিয়ে শুনুন, এ কি তোমার সত্য ঘটনা, কোনো গল্প নয়, একেবারে সত্য ঘটনা। যদি কেউ গিয়ে থাকেন, পুরীতে, যদি পরেও যান, আপনারা এই কথাটা শুনে সেখানে জেনে আসবেন, প্রমাণ আছে বাবা, একেবারে সত্য ঘটনা। অনেকে বলে না ভগবান বলে কোনো কিছুই হয় না, ভগবান বলে নেই। আরে ভগবান যদি না থাকতো তাহলে এই ঘটনাগুলি এখনো আমাদের মধ্যে জীবিত হয়ে থাকতো না। পুরীতে জগন্নাথ রয়েছে, আর ওই মন্দিরের কাছে মা দেখবেন কত বড় বড় মিষ্টির দোকান, খাজার দোকান। এক দোকান এখনো রয়েছে বাবা, যে দোকানের নাম হচ্ছে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার।
হরি বল হরি বল।
সেই দোকানের এখনো খুব নাম ডাক, মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার। মানে সেখানের মিষ্টি খুব বিখ্যাত, সেখানের খুব মিষ্টি বিখ্যাত। মানে এত এত খদ্দের যাই সেই মিষ্টির দোকানে একেবারে লাইন দিয়ে মিষ্টি কিনতে হয়। এবার লক্ষ্য করুন, তা সেই মিষ্টি দোকানের সেই কারিগর মানে সেই মালিক মিষ্টি বানাচ্ছে, রসগোল্লা বানাচ্ছে আর কি, হাতের মধ্যে রসগোল্লা কি করছে, এইভাবে ছাড়বে আর কি রসের মধ্যে। তা সেই ওই রসগোল্লা বানাচ্ছে আর মনে মনে ভাবছে যে আমার দোকানে কত কত মানুষ, এখান সেখান দেশ বিদেশের কত কত মানুষ এসে রসগোল্লা মিষ্টি খেয়ে যায়। একবার যদি আমি আমার জগন্নাথকেই আমার হাতের বানানো মিষ্টি সেবা দিতে পারতাম।
হরি বল হরি
মনে মনে শুধু ভেবেছে যে আমার দোকান থেকে মিষ্টি কত কত দেশ বিদেশের মানুষ খাচ্ছে, সেবা করছে, তা একবার যদি আমি আমার হাতের মিষ্টি বানানো যদি আমার জগন্নাথকে সেবা দিতে পারতাম।
হরি বল হরি বল হরি বল।
এই কথাটি ভাবতে ভাবতে আজ এইভাবে রসগোল্লা সেই মিষ্টি হাতের মধ্যে পাকাচ্ছে, রসের মধ্যে ছাড়বে আর গুনগুন গুনগুন করে গান গাইছে। মিষ্টি এইভাবে পাকাচ্ছে আর কি, রসের মধ্যে ছাড়বে আর গুনগুন করে গাইছে। কি বলছে জানি? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। রসগোল্লা বানাচ্ছি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
ওগো মাহির প্রাণে
নিতাই গৌর হরি বল হরি বল।
চোখ মেলেছি, বাহির প্রাণে আমার হৃদয় প্রাণে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
এইভাবে রসগোল্লা বানায় আর রসের মধ্যে ছেড়ে যায়। যদি একবার জগন্নাথকে আমার হাতের বানানো রসগোল্লা সেবা দিতে পারতাম। অন্তরে যাবি ভগবান ভক্তির মনের বাসনা পূর্ণ করবে মা। জগন্নাথ মন্দির থেকে ভক্তের মনের কথা বুঝতে পেরে আজ কি করছে জানেন? তার হাতের বানানো রসগোল্লা সেবা করবে বলে জগন্নাথ কি করলেন, একজন ব্রাহ্মণের রূপ ধারণ করেছে। সে তো আর নিজের রূপ লয়ে আসবে না, কোন ভক্তের কাছে কি নিজের রূপ লয়ে এসে ধরা দেয়? ব্রাহ্মণের রূপ ধারণ করে এসে আর দোকানের দরজার সামনে দাঁড়িয়েছে।
হরি বল হরি বল।
দরজার সামনে দাঁড়িয়েছে মা। এবার দোকানদার দেখতে পেয়েছে, দোকানদার দেখতে পেয়ে বলছে কি, ও ঠাকুর বাইরে কেন, মিষ্টি খাবে ভেতরে এসো। হ্যাঁ, বাইরে কেন, মিষ্টি খাবে ভেতরে এসো। বেশ, তা সেই ভগবান আমার ব্রাহ্মণের বেশ ধারণ করে এসে দোকানের ভেতরে গিয়ে বসেছে মা। তা কেমন ভাবে বসেছে জানেন?
হরি বল হরি বল
চেয়ারের মধ্যে গিয়ে বসেছে, একটা পা আরেকটা পায়ের ওপরে তুলে পা নাড়া দিচ্ছে। দেখে মনে হচ্ছে যেন কতদিনের পুরনো খদ্দার এসেছে।
হরি বল হরি বল।
চেয়ারে বসে পা নাড়া দিচ্ছে। হ্যাঁ, বলছে ও ঠাকুর কি দেবো বলো, কি খাবে? বলছে, মনে মনে ভগবান বলছে, বাবা জিজ্ঞাসা করছে কি দেব কি খাবে যেন তার কত আছে। হ্যাঁ, ভগবান বলছে আমায় জিজ্ঞাসা করছে কি দেব কি খাবে যেন কত আছে।
যদি তুমি বিশ্ব
আচ্ছা কি দেবে শোনো, আমাকে 1 কিলো রসগোল্লা দাও,
যদি বিশ্ব খেলে পরে।
1 কিলো রসগোল্লা দাও। দোকানদার মনে মনে ভাবছে আজ খদ্দেরটা ভালো পাওয়া গেছে। হ্যাঁ, কেউ হয়তো 2 পিস 4 পিস রসগোল্লা খায়, এই খদ্দার বাবা বলছে একেবারে 1 কিলো রসগোল্লা খাবে, 1 কিলো। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি করে সুন্দর করে 1 কিলো রসগোল্লা সাজিয়ে আর ওই ব্রাহ্মণের হাতের কাছে দিয়েছে। আর সে কি করছে, আনন্দে আত্মহারা হয়ে রসগোল্লা টপ টপ করে খাচ্ছে, সব রসগোল্লা খাচ্ছে। খাওয়া হয়ে গেছে। ও ঠাকুর আর কি লাগবে, আর কি দেব? বলছে বাবা জিজ্ঞাসা করছে আর কি লাগবে। হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ডটা যদি পেটের মধ্যে দিয়ে দেওয়া হয় তাতেও আমার পেট ভরে না, আর বলছে আর কি দেবো নি। তাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তা বড় আদর করে যত্ন করে যখন বলছো আর কি লাগবে দাও, আরো 1 কিলো রসগোল্লা দাও, আরো 1 কিলো রসগোল্লা দাও।
পয়সা না।
তাড়াতাড়ি করে আরো 1 কিলো রসগোল্লা দিয়ে দিয়েছে। সেই ঠাকুর আরো 1 কিলো রসগোল্লা খেয়ে দেখছে দেওয়ালের মধ্যে লেখা আছে প্লেটের মধ্যে হাত ধোয়া চলবে না। অনেকে কি করে, খাওয়া হয়ে যায়, খাওয়ার মধ্যে প্লেটে হাত ধুয়ে ফেলে না, তাই লেখা আছে বড় বড় করে প্লেটে হাত ধোবেন না। ভগবান আমারে মনে মনে ভাবছে,
ওহে দোকানদার,
ওহে দোকানদার,
ওহে দোকানদার,
এত আদর করে যত্ন করে আমায় মিষ্টি খাওয়ালে,
এত আদর করে যত্ন সহকারে আমায় মিষ্টি সেবা দিলে,
মিষ্টি সেবা দেওয়ার পর শেষে এই যে হাতটা ধোবো, এটা তো সবার ভাগ্যে জোটে না। যা হোক, তুমি যখন বলেছ, এবার আমি হাতটা মানে বাইরের মধ্যেই ধুয়ে ফেললাম। এটা নিয়ে
তোর ভাগ্যে তো জুটল না রে ওরে দোকানদার।
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি
তাই এবার ওমা সেই ভগবান মানে সেই ব্রাহ্মণ ওই জলটাকে লয়ে কি করছে, হাতের মধ্যে মানে হাতের মধ্যে বাইরে গিয়ে হাতখানা ধুয়ে ভালো করে মুছে আর ওই দিক দিয়েই চলে যাচ্ছে।
এই মিঠো প্রসাদ পাওয়ার জন্য। হরি বল হরি বল।
হাত মুছে মিষ্টি খেয়ে গুটি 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 করে ব্রাহ্মণ চলে যাচ্ছে। অমনি ডাক দিয়েছে দোকানদার, ও ঠাকুর, ঠাকুর তুমি মিষ্টি খেলে পয়সা দেবে না?
হরি বল হরি বল।
1 কিলো 2 কিলো করে মিষ্টি খেলে আর পয়সা দেবে না? ভগবান আমার মনে মনে ভাবে ওটা তো নেই, হ্যাঁ ওটা তো নেই, দেব কি? আস্তে আস্তে দোকানদারের কাছে এসেছে, কি বলছো পয়সা নেবে? কিন্তু পয়সা তো আমার কাছে নেই। নেই মানে? এটা কি কোনো কথা হলো নাকি? 1 কিলো 2 কিলো করে রসগোল্লা খেয়ে নিলে আর বলছো পয়সা নেই, ওটা বললে চলবে না, পয়সা দিতেই হবে, নইলে ছাড়বো না, নইলে বেঁধে রাখবো। পয়সা দিতেই হবে, পয়সা দাও বলছি। ভগবান মনে মনে ভাসছে, আহা তুই পয়সা নিবি, বেশ শোনো শোনো, আমার কাছে তো পয়সা নেই, তবে আমার কাছে এই যে আমার হাতের মধ্যে হীরের তাগাটা রয়েছে, এই হীরের তাগাটা আমি তোমার কাছে বন্ধক দিয়ে গেলাম।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হীরের তাগাটা বন্ধক দিয়ে গেলাম, ঠিক আছে? কাল সকালে এসে আমি পয়সা দিয়ে যাব, পয়সা দিয়ে আমার হীরের তাগাটা আমি তোমার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যাব।
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ভগবান আমার চলে গেল। আর এদিকে নীতি প্রতিদিনের মতো পুরোহিত মশাই মন্দিরে গিয়ে এবার জগন্নাথের পুজো সেবা দেবে। নীতি প্রতিদিনের মতো মন্দিরে গিয়ে জগন্নাথের পুজো সেবা দেবে। আর যেই না গিয়েছি, পুরোহিত মশাই মন্দিরের ভেতরে দেখছি জগন্নাথের হাতের হীরের তাগাটা নেই।
হরি বল হরি বল।
জগন্নাথের হাতে হীরের তাগা নেই। যখন হীরের তাগা নেই, পুরোহিত মশাই মন্দিরের ভেতরে অঝোর নয়নে কাঁদছি, ওরে এ কি হলো, আমাদের মন্দিরের দেবতা জগন্নাথের হীরের তাগা কে নিয়ে গেল, কোথায়? অঝোর নয়নে কাঁদছি আর চিৎকার করে পুরোহিত মশাই ডাক দেয়, আর কি বলে জানি, ওরে তোরা কে নিলি রে,
হরি বল হরি বল।
কে বানিলি রে জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে। নিতাই গৌর হরি বল হরি বল।
তোরা কে নিলি রে, কে বানিলি রে, ওই জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে?
কে নিলি রে, কে বানিলি রে জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে। বক্সটা
তোরা কে নীল রে,
ওইখানে সাইড অন।
কে বানিলি রে, জগন্নাথের হীরের টাগা কে বানিলি রে?
আমি কেমন করে জগন্নাথে ভোগ চাপাবো রে জগন্নাথে।
কেমন করে
আহা হরি বল হরি বল,
ওই আমি ভোগ চাপাবো রে, কে বানিলি রে?
ভোগ চাপাবো রে এবার।
তোরা কে নীলি রে,
নিতাই গৌর হরি বল হরি বল।
কে বানিলি রে, জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে?
দেখা দাও
জগন্নাথ বলো, জগন্নাথ বলো, কোথায় কোথায় তোমার হীরের তাগা?
যে নিয়েছ বলে দাও।
বলো জগন্নাথ, কোথায় গেলে পাবো খুঁজে?
ও গো জগন্নাথ, তুমি তো জানো
কে নিল, কে নিল তোমার এই হীরের তাগা? বলো জগন্নাথ, বলো,
তোমার হীরের তাগা
বলো না।
কে নিয়েছে? তোনাকে নিলি রে, কে মানিলি রে
নিতাই গৌর হরি বল, হরি বল।
জগন্নাথ
জগন্নাথের হীরের তাগা কে বানিলি রে?
ওই না জগন্নাথ
কে?
জগন্নাথের হীরের তাগা।
হীরের তাগা কে বানিলি রে।
এইভাবে পুরোহিত ঠাকুর যখন কাঁদছে, হীরের তাগা কে নিল? অন্তর্যামী ভগবান আমার চিৎকার করে বলে উঠলেন, শোনো, আমার হীরের তাগা কেউ নেয়নি, জানো, চলে যাও, আমি যে দোকানে কাল মিষ্টি খেয়ে এসেছি, সেই মিষ্টি খাওয়ার জন্য আমার কাছে কোনো পয়সা ছিল না, সেই দোকানদারকে আমি হীরের তাগাটা দিয়ে এসেছি।
হরিবল হরিবল
প্রভু, দোকান? কোন দোকান? কি দোকানের নাম কি বলো দয়াময়? যাও, চলে যাও, সেই দোকানের নাম হচ্ছে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার।
হরিবল হরিবল
পুরোহিত মশাই ছুটতে ছুটতে চলে এলো সেই মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে দোকানদারকে বলছে, শোনো, আমাদের জগন্নাথের হীরের টাকা তোমার কাছে রয়েছে, দাও সেই হীরের টাকাটা আমাকে দিয়ে দাও। দোকানদার বলছে, কেন? আমি আপনাকে দেব কেন? আমি আপনাকে কেন দেব? আমার কাছে মিষ্টি খেয়ে গেছে, সে দাম দিতে পারেনি বলে এই হীরের টাকাটা আমার কাছে বন্ধক রেখে দিয়ে গেছে। টাকা দাও, পয়সা দাও, তাহলেই দিয়ে দেবো হীরের টাকা।
হরিবল হরিবল।
সেই পুরোহিত মশাই কানতে কানতে বলছে, শোনো, যে তোমার কাছে মিষ্টি খেয়ে গেছে সে তো সামান্য কেউ নয়,
আহা,
যে হীরের দাগা তোমাকে দিয়ে গেছে সে তো সামান্য কেউ নয়, আমাদের সাক্ষাৎ মন্দিরের ওই জগন্নাথ তোমার কাছে মিষ্টি খেয়ে গেছে।
হরি বল হরি বল হরি বল।
তুমি তাকে এত কাছে পেয়েও, এত সামনে পেয়েও তুমি তাকে চিনতে পারলে না। তোমার হাতের হীরের দাগা নিজের হাত থেকে প্রভু খুলে দিয়ে গেল, তুমি বুঝতে পারলে না। যেই না শুনেছি সেই দোকানদার ছুটতে ছুটতে চলে যাচ্ছে। প্রভু
আমার প্রভু গো,
নিতাই গৌর হরি বল হরি বল,
ও
দেখা দাও দয়াময়, দেখা দাও
যদি তো
প্রভু। তোমাকে আমি এত কাছে পেয়েও, এত সামনে থেকে পেয়েও প্রভু আমি তোমাকে চিনতে পারলাম না। প্রভু আমি তোমার কাছে আবার পয়সা খুঁজে বসলাম,
হরি বল হরি বল হরি বল।
যাকে পাওয়ার জন্য কত মুনি ঋষি, কত ধ্যান, কত যা, কত যজ্ঞ, কত অর্চন করে। প্রভু ও দয়াময়, ও কৃপাময়, আর কি তুমি আমায় দেখা দেবে না বলো? আর কি আমি তোমার দর্শন পাবো না বলো প্রভু, বলো। একবার দেখা দাও, একবার দেখা দাও প্রভু, একবার দেখা দাও,
ওগো জগতের পিতা তুমি,
দেখা দাও দয়াময়, দেখা দাও।
ওগো জগতে হাসা,
বলো না প্রভু, কি অন্যায় করেছি আমি?
কোন অপরাধে তুমি
বলো, বলো জগন্নাথ, বলো,
ওগো আমাকে কানা,
বলো না জগন্নাথ, বলো না, বলো,
ওগো আমাকে কানিয়ে তুমি কি সুখ পাও,
হরি বল হরি বল।
বলো জগন্নাথ, বলো
কোন অপরাধে এমন সাজা দিলে
জগন্নাথ।
বলো জগন্নাথ,
আজ জগন্নাথ বলো প্রভু, বলো
বল জগন্নাথ।
জগন্নাথ, দেখা দাও জগন্নাথ, দেখা দাও। কোন ভক্ত যদি মন থেকে চায়, তাকে ডাকার মতো করে ডাকে,
ও
সে কি আর না এসে থাকতে পারে মা? সেদিন থেকে সেই দোকানদার বলেছিল, প্রভু তুমি নিজে যেমন আমার কাছে এসে আজ মিষ্টি খেয়ে গেলে, আজ থেকে কথা দিলাম প্রতিদিন তোমার এই মন্দিরে 1 কিলো করে মিষ্টি প্রতিদিন এই মন্দিরে আগে আসবে তোমার সেবার জন্য। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল
হরিবল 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 হরিবল
দেখবেন বাবা, আপনারা যদি পুরীধামে যান, সেই দোকানের নামে খোঁজ করবেন মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার। আজও পর্যন্ত, আজও সেই একইভাবে মা প্রত্যেক দিন সেই দোকান থেকে জগন্নাথের সেবার জন্য মিষ্টি দেওয়া হয়। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল।
আমাদের ভগবান এমনই, চিরদিন সে ভক্তকে বড় করে গেছে। ভগবান বলছে, ভক্তরা যদি না থাকতো আমরা কিন্তু ভগবানকে কেউ জানতে পারতাম না মা। কারণ ভক্তরাই কেঁদে কেঁদে ভগবানকে এখানে নিয়ে এসেছে, ভক্তদের চোখের জলেই ভগবানের প্রতিষ্ঠা। তাই আজ আমাদের সেই কলিযুগের ভগবান গৌর হরি আজ এমনভাবে বিভোর হয়েছে, তার সমস্ত ভক্তগণকে সঙ্গে করে লয়ে আজ পূর্বের ভাবে বিভোর হয়ে আজ সূর্য পূজায় যাবে বলে আজ চলে যাচ্ছেন। কেমন ভাবে? সমস্ত ভক্তগণকে সঙ্গে।